আমরা দেশি সবরি কলার চারা যখন এলাকার ভিতরে দেই তখন এইভাবে মালটা যায়, ভ্যানে করে লোড দিয়ে এইভাবে আমরা পৌঁছেই দেই। তো এইভাবে যারা দেশি সবরি কলার চাষ করতে চান বা চারা লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশে যে কোনো ঠিকানায় পৌঁছে দিতে পারবো। তবে একটা দূরে যখন চারাটা যাবে তখন কিন্তু আমরা চারা এভাবে গাছ সহ দিতে পারবো না। তখন আমরা কি করব, তখন আমরা মেন এই যে যে গাছ, এই যে যে গাছটা দেখতেছেন, এই গাছের যে এই যে এইভাবে আমরা কাটবো। এইভাবে আমরা এই যে যে গাছটা দেখতেছেন, গাছটা এইভাবে কেটে দেবো। কেটে এইখানে ফালাই দিয়ে এইটা বস্তায় প্যাকেটিং করে দেবো। এই মূল শিকাটা যদি লাগান, এখান থেকে গাছ সুন্দরভাবে আবার উঠবে। এইভাবে যারা দেশি সবজি কলার চাষ করতে চান আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা বস্তায় প্যাকেটিং করে কুরিয়া বা গাড়ির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই চারা পৌঁছে দিতে পারবো। যারা কলা চাষ করতে চান আমাদের কাছ থেকে অনেক পদের আইটেমের কলার চারা নিতে পারবেন। এই যে যে অপর সাইডগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু মাটির সাথে শিকার বসানো থাকে। যখন কলা চারা উঠানো হয়, মাটি সরানোর পরে এরপরে এই শিকারগুলো বের হয়। এরপরে কলা গাছের সাথে যখন এই যে এই চারাটা মিল হয়ে থাকে, এই যে এরকমভাবে একটার সাথে একটা গাছ যখন মিশে থাকে, তখন ওই কলা গাছ থেকে আলাদা করা হয়, চিহ্ন থাকে, এই কাটা চিহ্ন থাকে। আর এই যে চাইরোটা দিয়ে দেখতেছেন শিকড়, কিন্তু এই কাটার চিহ্নটা ঠিক রাখতে হবে কলার গাছ লাগানোর সময়। এই কাটার চিহ্নটা যদি উত্তর দিকে দেই আর এই যত জ্বর আছে এইগুলো যদি দক্ষিণ দিকে ফালাই, তাহলে এই কলার ছড়াটা বের হবে দক্ষিণ দিকে। এইভাবে সঠিক নিয়মে আপনারা কলা চাষ করলে আপনাদের কলার ছড়াগুলো সব একদিকে বের হবে। তখন দেখবে যে এই কলা গাছের ছড়াগুলো সব এক সাইড হয়ে ছড়াগুলো বের হচ্ছে। বাগানটা দেখতেও সুন্দর লাগবে মানুষের কাছে, আপনার কাছেও ভালো লাগবে। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনার হাতে যে বোকটা, এটা কি কলা গাছ লাগাইতেছেন নিয়ম করে? এটা হচ্ছে দেশি সবরি কলা গাছের চারা, এটা আমরা এখন লাগাইতেছি নিচের মূল গোড়াটা। আর তখন আপনি গোড়াটা এইভাবে কাটা চিহ্ন থাকবে, কাটা চিহ্নগুলো ঘুরিয়ে দেবেন এইভাবে। যদি উত্তর ফিলে ঘুরিয়ে দেন, দক্ষিণ ফিলে সরা বের হবে। আর তখন আপনি এই যে মূল গোড়াটা লাগাই দেবেন। তো আপনারা আশা করি আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন আমার কথাগুলো। আর যদি আপনারা দেশি সবজি কলা চাষ করতে চান, আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। আমরা যে কোনো ঠিকানা এইভাবে মোতাগুলো বস্তায় প্যাকেটিং করে দিয়ে থাকি কুরিয়া বা গাড়ির মাধ্যমে।